নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হয়েছে, আজ 14 প্রদীপ দিতে হয়। 14টা প্রদীপ নিজে হাতে মাটির তৈরি করে দিতে হয়। তাই হয়েছে আজকে 14 রকম শাক দিয়ে শাক ভাজা করতে হয়। শাক ভাজা, এখানে মোচা ঘন্ট আর এই কচুর তরকারি, আর এখানে হয়েছে চাটনি পেঁপে দিয়ে। তা আর ওখানে নিরামিষ হয়েছে। তা ভাতগুলো বেড়ে ফেলি। শাশুড়ি মা নিরামিষ খায় বলে এইদিকে কোনো আঁশ আনা হয় না। এই যে শাশুড়ি মায়ের ভাত বাড়া হয়ে গেছে, ডাল, পেঁপের চাটনি, আর এখানে দেওরের বেড়ে দিয়েছি। যায় মাছটা খালি নিয়ে নাও, সবজি আঁশেতে তো আমাদের আবার আঁশ নিরামিষির ব্যাপার। এই শাশুড়ি মায়ের খাবার এখন আর কেউ খায় না। আমার নাতি আছে, মেয়ে আছে, দেওরের মেয়ে আছে, সবাই বাড়িতে আছে, কিন্তু ওরা এখনও খায়নি। এরা সকাল করে মাকে দিয়ে দিয়েছি আর দেওরে। আর এই যে তোমাদের বললাম না 14 প্রদীপ আজ আমাদের দিতে হয়, এই যে 14টা প্রদীপ আমাদের তৈরি করা আছে। এই যে 14 প্রদীপ, এই প্রদীপ সন্ধেবেলা দিতে হবে, ঘাটে নাচে করে দিতে হয়। ওখানে আমাদের মিস্টার কোকো খাচ্ছে, মিসেস কোকো, মিস্টার নয়। এই যে 14 শাক ভাজা, আর এই যে মাছের ঝালটা দেখাই বন্ধুদের হয়েছে। আর এই যে মাছের ঝাল, এই যে দেওয়ারের পাতে দিয়েছে। হ্যাঁ, তাহলে এই যে ঠাকুরপোর ভাতটা নিয়ে চলে যাও, মা খাক। ঠিক আছে বন্ধুরা, রাখছি। আমি আর ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ এই কেউ দেখে না, আবার বেশি বাড়ালে কেউই দেখবে না। তবুও বলছি, বারবার দিচ্ছি, একটু তোমরা পাশে থাকো, দেখে কমেন্ট করো, লাইক করো, একটু শেয়ার করে দিও। এটা চাটনি মা, ওটা কচু।
আপনি না, কচুগুলো তো সেদ্ধ হয়ে বললি, কচু সেদ্ধ হয়ে
হ্যাঁ, আর না ইয়েতে কুকারে সিটি মেরেছে, কুটকুট করে না। তা আমার আবার কচু খেতে খুব ভয় লাগে, কুটকুট করে। খেতে ভালোবাসি কিন্তু আমার খুব ভয় লাগে।
কচুগুলো খুব ভালো।
ভালো, ঠিক আছে, রাখছি। কচু এই ইয়ে চাটনিটা একটু খেয়ে দেখুন। এটা মোচা ঘন্ট। আর এই যে শাক, 14 শাক সরিয়ে দিয়েছেন কেন মা?
খানিকটা খেয়ে খানিকটা রেখে দিই, খাবো।
খাবেন না? পরে খাবেন?
আমি কচুটা খেয়ে নিয়ে আগে।
ঠিক আছে, খান, আস্তে আস্তে খান। বন্ধুদের একটু টাটা করে দিন বাঁ হাতে করে।
টাটা।